আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম ঘাসের কাটিং কাটার জন্য। এটা গরু ছাগলের জন্য না, মানে এটা লোক এখন এই কাটিং রোপণ করব, এই কারণে পরিপক্ক কাটিং হয়েছে, এই বিধে আমরা এই ঘাসটা কাটতেছি। এই যে ঘাসটি দেখতে পারতেছেন, এই ঘাসটি চীন থেকে জহির স্যারের হাত ধরে আমাদের এই বাংলাদেশে এসেছে। প্রায় 16 থেকে প্রায় 18 বছর পর্যন্ত এই ঘাসটি কিন্তু আমাদের এই বাংলাদেশে কিন্তু প্রায় জায়গায় কিন্তু এই ঘাসটির নামকরণ আছে। এই ঘাসটি হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই দেখতে পাচ্ছেন এখানে আমি এই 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 এতটুকু জায়গা আমি ঘাসটা কেটেছি। দেখেন এখানে কতগুলো ঘাস হয়েছে। এখানে 1 2 3 4টা বোঝা ঘাস কিন্তু আপনার অলরেডি হয়ে আছে। এক একটা বোঝায় যদি কম করে হয় তাও আপনার 40 থেকে 50 কেজি ওজনের হবে। এই ঘাসটা এত রসালো ঘাস। তো যদি আপনারা গরুর জন্য খামার করতে চান, গরু ছাগলের খামার করতে চান, তো আমি আগে বলবো আপনারা খামার গড়ার পূর্বে আগে ঘাসটা চাষ করবেন, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। আগে ঘাস চাষ করবেন, পরে খামার করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। দেখেন ভাই, এই ঘাসে কিন্তু খরচটা কম। এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা যখন আপনি প্রথম রোপণ করবেন, প্রথম রোপণ করলে দেখা যায় আপনার 2 মাসের মধ্যে ঘাসটি আপনি কেটে খাওয়াতে পারবেন। তো যখন একবার কাটবেন, কাটার পরে প্রতি 1 মাসের আগে 20 থেকে সর্বোচ্চ 25 দিন এর মধ্যেই আপনি কাটতে পারবেন। এই ঘাসটা খুবই ভালো। এই ঘাসটার এই বৃদ্ধিটা খুব তাড়াতাড়ি হয়ে থাকে। যেমন অন্য অন্য ঘাস যেমন আপনার আস্তে আস্তে হয়, এটা কিন্তু খুব দ্রুত গতিতে হয়ে থাকে। এই যে আমার এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসটার কালারটা কিন্তু এখন একটু লালচে বর্ণের আছে। এখন বর্তমানে লালচে বর্ণের আছে। দেখেন এখন কিন্তু লালচে বর্ণের আছে। এটা লালচে বর্ণের থাকার কারণ হচ্ছে আমরা এখানে সার প্রয়োগ করি নাই, এখানে কাটিং আমরা পরিপক্ক কাটিং করেছি, এই জন্য সারটা প্রয়োগ করি। সার প্রয়োগ করলে এই ঘাসটা একেবারে সবুজ থাকতো, এখন কিন্তু লালচে বর্ণের আছে, দেখা যাচ্ছে লালচে বর্ণের। তো আপনারা যদি এই ঘাস যদি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন আমাদের কাছে শুধু এই ঘাস না, এই জারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে গুয়াতেমালা, আমেরিকান যে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এই ঘাসের চারা পাওয়া যায় আমাদের কাছে। অথবা আপনার এই যে এই তিনটা হচ্ছে আপনার উঁচু জায়গার ঘাস, তারপরে আরও দুটো আছে, একটার নাম হচ্ছে লোক আপনার ওই যে জিঞ্জিবার, একটা নাম হচ্ছে তাইওয়ান। এই দুটা ঘাসও আমাদের কাছে আছে। এগুলো আপনার উঁচু জমির ঘাস। আর নিচু জমির ঘাস হচ্ছে আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। এই দুটো হচ্ছে আপনার নিচু জমির ঘাস। তো আপনারা উঁচু জমির ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সকল প্রকার ঘাসের আমরা কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারবেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।